আমি যে লজে থাকি সেই লজের থেকে কিন্তু সিএমসি হসপিটাল দেখা যায়। ওই যে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলো, এগুলো হচ্ছে সিএমসি হসপিটাল। সকালে মর্নিং ওয়াক করতে চাইলেও বাইরে যেতে হয় না। এই ছাদটি অনেক বড়, আপনি সকালে চাইলেই মর্নিং ওয়াক করতে পারেন। শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আছি তামিলনাড়ু ভেলোর, ভেলোরের চিকিৎসা করতে এসেছি। তো এই হচ্ছে আমি যেই লজে থাকি সেই লজের ছাদ। আপনার আশেপাশে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটি পরিবেশ, আর চারদিকে কিন্তু অনেক পাহাড়। তো এই পাহাড়ের মধ্যেই আমার যে লজটি, সেই লজ। তো এই লজের মধ্যে থেকে অনেক মানে আরাম লাগে আমার কাছে, এবং আশেপাশের পরিবেশ দেখে খুব ভালো লাগে।